30,000 টাকা, 30,000 টাকা আসলে ফাইনাল।
30,000 ফাইনাল।
এটা সংক্ষিপ্ত ভাবে দেখো, অনেক ফার্নিচার তো দেখানো।
আচ্ছা, পিছনে আরেকটি দেখতে পাচ্ছিলাম শোকেস ওয়াল ক্যাবিনেট,
জি ভাইয়া দেখেন সুকেস,
এটা সাইজ কত হতো?
এটা 6 ফিট 6 ফিট।
6 ফিট 6 ফিট।
হ্যাঁ, এটার সাইজটা এটা পুরো 45,000।
হয়েছে না লেকার মিশিং হাতে এত সুন্দর।
হাতে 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 আপনি দেখেন, বিশ্বাস করবেন না, আল্লাহর ফজল করমে আপনাদের দোয়ার বরকতে এটা একবার যে মাল নিচ্ছে আর 311।
311।
হ্যাঁ, এটার প্রাইসটা আপনি 40,000 টাকা রাখ।
কত ইঞ্চি সলিড?
এটা 2.5 ইঞ্চি সলিড ভাইয়া।
প্রাইসটা কত পড়তেছে?
এটার প্রাইসটা 35,000 টাকা, 35 ফাইনাল।
35 ফাইনাল।
মক্কা।
আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, দেশ ও দেশের বাইরে থেকে যারা এই ভিডিও দেখতেছেন আন্তরিকভাবে শুভেচ্ছা ও অভিনন্দন জানিয়ে মক্কা মদিনা ফার্নিচারে আবার চলে আসলাম। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম।
ভালো আছেন ভাই?
আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন ভাই?
জি আলহামদুলিল্লাহ ভাই, তো আপনাদের দয়ায় ভালো। মক্কা মদিনার।
আমাদের শোরুমের অ্যাড্রেস হলো ঢাকা কেরানীগঞ্জ, কদমতলী, মক্কা মদিনা ফার্নিচার।
আচ্ছা, তো আজকে আমাদের প্রাণপ্রিয় বড় ভাই প্রবাসী ভাইদের জন্য কিছু ডিসকাউন্ট এবং শীতের অফার দিবেন।
জি ইনশাআল্লাহ ইনশাআল্লাহ।
আচ্ছা
আসলে ভাই মক্কা মদিনা ফার্নিচার একটা বিশ্বস্তর জায়গা।
জি,
ইনশাআল্লাহ সবার বিশ্বাসতা অর্জন করে এতদূর পথ চলা সবাইকে সাথে নিয়ে ইনশাআল্লাহ এই বিশ্বাসটুকু রেখে এখনো চলতেছে ইনশাআল্লাহ।
আচ্ছা,
আমাদের মালটা ভাই কোয়ালিটি সম্পূর্ণ মাল, কারণ আমার নিজস্ব ফ্যাক্টরির মাল, নিজস্ব ফ্যাক্টরি।
নিজস্ব ফ্যাক্টরি।
প্রয়োজন হলে কাস্টমার এসে আমার ফ্যাক্টরি আগে ভিজিট করবে, তারপরে আমার দোকান ভিজিট করবে।
জি আচ্ছা
এরকম কথা অনেকেই বলতে পারবে না, কারণ তার ফ্যাক্টরি না, আর আমার নিজের ফ্যাক্টরি আছে।
আচ্ছা,
এই জন্য আমি আমার আত্মবিশ্বাসের সাথে বলতে পারবো যে আমি কাস্টমারে কি মাল দিতেছি।
আসলেন আমারে
আল্লাহর ফজলে মক্কা মদিনা ফার্নিচার আসবেন তো, মক্কা মদিনা ফার্নিচার আসবেন, ফার্নিচার নেবেন, এটা হতে পারে না তো ভাইয়া।
একবারে যে গুডাউন ধরতে গেলে। আচ্ছা, এখানে অনেক ফার্নিচার ভিউয়ার্স, দেখলে বুঝতে পারবেন যে ফার্নিচার হাইসা, এগুলো হচ্ছে ওই খাটের না?
এই যে দেখেন, ফার্নিচার দেখানোর আগে হাইসে দেখাবো। এই যে জি, ফার্নিচার দেখানোর আগে হাইসে দেখাবো।
আচ্ছা আচ্ছা,
সেগুন কাঠ কিনা, সেগুন কাঠ কিনা এটা দেখেন।
সেগুন কিনা। আচ্ছা
এই যে দেখছেন, এই যে আমরা ফোম ডিজাইনের একটা কাঠ, 2.5 ইঞ্চি সলিড, 2.5 ইঞ্চি সলিড।
আচ্ছা, 2.5 ইঞ্চি সলিড,
এটার প্রাইসটা পড়বে 40,000 টাকা, 40,000 টাকা।
40,000।
এরপরে যে আর একটা খাট আছে দেখেন,
আচ্ছা, এটা কত সাইজ?
এটা 6 ফিট 7 ফিট 2.5 ইঞ্চি। এটার প্রাইসটা পড়বে আপনার 30,000 টাকা, 30,000 টাকা।
30,000 ফাইনাল।
আসলে ফাইনাল। এটা সংক্ষিপ্ত ভাবে দেখো, অনেক ফার্নিচার তো দেখানো।
আচ্ছা, পিছনে আরেকটি দেখতে পাচ্ছিলাম শোকেস ওয়াল ক্যাবিনেট,
জি ভাইয়া দেখেন সুকেস,
এটা সাইজ কত হতো?
এটা 6 ফিট 6 ফিট।
6 ফিট 6 ফিট,
হ্যাঁ, এটার সাইজটা এটা পুরো 45,000 টাকা।
45,000।
এই দেখেন আমাদের মালের ফিনিশিং।
ভাই এখানে একটি সোফা সেট কাজ করে দেখছিলাম, লেকারের নাকি কাজ করা?
অনেক দোকানে তো ভিডিও করেন, অনেক জায়গায় ভিডিও করেন, আপনার অভিজ্ঞতার কোনো শেষ নাই।
জি
আল্লাহর ফজল করে আমাদের মালের ফিনিশিং একটু দেখেন।
ভাই, আমি এটাই তো দেখতেছি ভাই, এটাই দেখতেছি।
গল্প না ভাইয়া, গল্প না,
এটা হাতে কাজ করা হয়েছে না লেকার মিশিং?
হাতে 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 আপনি দেখেন
হাতে এত সুন্দর এরকম কাজ দেখি না ভাই, যে এত সুন্দর কাজ করা হয়েছে ফিনিশিংটা।
আমাদের মালের ফিনিশিং। মক্কা মদিনা ভাই বিশ্বাস করবেন না, আল্লাহর ফজল করমে আপনাদের দোয়ার বরকতে এটা একবার যে মাল নিচ্ছে আর বুকে হাত দিয়ে বলতে পারতেছি যে আবার মাল লাগলে ওরা আজকে বরিশাল মাল গেছে, এর আগে ওনার মাল নেছে, আবার দুই জায়গা আজকেও নামাই দিয়ে দিতে গেছে।
আচ্ছা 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 ভাই, এটা কয় সিটার?
এটা বিশ্বস্ততা।
এটা
এটা হলো, এটা মিরপুর যাবে, এটা 311।
311।
হ্যাঁ, এটার প্রাইসটা আপনি 40,000 টাকা রাখছি। কেউ যদি 2211 নেয় আপনার 38,000 টাকা রাখবো।
জি, 38,000, মানে 2,000 টাকা কম দিবেন।
38,000, জি 38,000 টাকা ফিক্সড।
আচ্ছা, এটা হাতলটা কত ইঞ্চি?
আতলটা আপনার 4 ইঞ্চি ভাইয়া, গাড়িটা হচ্ছে আপনার 1.75 ইঞ্চি।
4 ইঞ্চি। আর গাড়িটা 1.75 ইঞ্চি।
অনেকেই দুই বলবো, মিথ্যা বলার কোনো সুযোগ নেই।
আচ্ছা ভাই, এখানে আরেকটি খাট দেখছিলাম,
দেখেন ভাই খাটটা দেখেন ভাই, এটা ময়ূর ডিজাইন বলি আমরা, ময়ূর design, Same design ভাইয়া।
এটা কি মডেল খাট বলো ভাইয়া? ময়ূর ডিজাইন, লেগসেট right same. আচ্ছা, এটা কত ইঞ্চি সলিড?
এটা 2.5 ইঞ্চি সলিড ভাইয়া।
প্রাইসটা কত পড়তেছে?
এটার প্রাইসটা 35,000 টাকা, 35 ফাইনাল।
35 ফাইনাল।
মক্কা মদিনা কোনো ডিসকাউন্ট হয় না। এরপরে গ্লাস জায়গা স্বল্পতার কারণে দেখাইতে পারছেন, এটার প্রাইসটা 45,000 টাকা, 45।
আচ্ছা, আরেকটি দেখছিলাম 45। আচ্ছা ভাই, আপনি কোথায় নিয়ে যাচ্ছেন ভাই, যে জায়গা ভাই?
এই যে আরেকটা খাট, আল্লাহর ফজল করে ভাই ফার্নিচার নিতে আসবেন মক্কা মদিনা, ফার্নিচার নেবেন এটা হতে পারে না তো ভাই।
আচ্ছা, এটা কি মডেলের খাট ভাই?
এটা আপনাকে আমরা বলি আপনার আনারস ডিজাইন, এই যে আনারস, আনারস ডিজাইন ভাইয়া।
আনারস ডিজাইন। এটা কি আকর্ষণীয় নাকি ভাইয়া?
জি ভাইয়া আনারস ডিজাইন, জি ভাইয়া।
আনারসি। আচ্ছা, এটার প্রাইসটা কত?
এটার প্রাইসটা 35,000 টাকা, 35।
35। আচ্ছা,
এরপর আছে যে full Victoria, full Victoria sofa.
full Victoria sofa. আচ্ছা,
এই দেখেন, ফাইবার গুলো একটু দেখেন ভাই, ফাইবার গুলো একটু দেখেন।
ওয়াও ওয়াও ভাই, আর দেখান না, কাস্টমার কিন্তু অন্য ইয়ে হয়ে যাবে যে এত কাঠের ফাইবার।
আসলে ভাই আপনাদের দোয়ার বরকতে বিশ্বস্ততা মানুষের এই জন্য অর্জন করতে পারছি, কথা কাজে মিল রাখছি।
আচ্ছা ভাই, এটা হাতলটা কত ইঞ্চি থাকতেছে?
5 ইঞ্চি ভাইয়া, গাড়ি 2 ইঞ্চি, পায়া 5 5, এই পায়া 2 ইঞ্চি।
পায়াটা? আচ্ছা, এটা প্রাইসটা কত পড়তেছে?
এটার প্রাইসটা ফিক্সড আপনার 55,000 টাকা একেবারে।
55,000। এটার সাথে কি কি থাকতেছে?
এটার কাছে বড় দুইটা নকশা টেবিল থাকবে, একটা বড় একটা, ছোট দুইটা, তিনটে থাকবে।
বড় দুইটা, ছোট দুইটা, মোট তিনটি থাকবে।
জি ভাইয়া।
আচ্ছা,
এরপর এটা প্রাইসটা পড়বে 40,000 টাকা।
40,000,
এটার প্রাইসটা পড়বে 40,000।
40,000,
এটার প্রাইসটা পড়বে 30,000।
30,000,
এই সুগেজের প্রাইসটা পড়বে 32,000।
32,000,
ড্রেসিং টেবিলের প্রাইস পড়বে 18,000।
18,000,
সোফা অনেক আছে, দেখাইতে পারলাম না জায়গার স্বল্পতার কারণে, সামনের ভিডিওতে ইনশাল্লাহ দেখাবো।
ইনশাল্লাহ
এরপরে এই সুকেশটা পড়বে 30,000, 30,000।
30,000,
এই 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 সোফা, এই খাটটা পড়বে আপনার 28,000। এই যে সুন্দর একটা গ্লাস সুকেস, জি ভাইয়া, লাভ ডিজাইনের 10 mm glass, যে স্পটলাইট আছে ভাইয়া।
28,000। গ্লাস শোকেস, ভিতরে 10 mm glass, spot light আছে নাকি? আচ্ছা, এটা প্রাইস কত হতেছে?
এটার প্রাইসটা ফিক্সড আপনার রাখবো 45,000 টাকা।
45,000।
এই দেখেন ভাই, এই যে আর একটা মাল বানিশ করে রাখছে ভাই, এটা কি লেকার মনে হয় আপনার কাছে?
ওয়াও
হয় না বলেন? দেখেন দেখেন আপনি নিজে দেখেন ভাইয়া।
ভাই, আর কি বলবো, ভিউয়ার্সরা আইসা নিজের চোখে দেখে নিবেন যে লেকার কিনা। হ্যান্ড পলিশে তারপর লেকারের থেকেও দ্বিগুণ কাজ করে আছে এখানে, ফিনিশিংটা দেখলে বুঝতে পারবেন।
আমার যারা মিস্ত্রি আছে তাদেরকে বলা একটা জিনিসই, আমার সময় লাগলে সময় যাবে, আপনারা বেতনে কাজ করুন, আমরা একদিনের জায়গায় 2 দিন লাগবে, কিন্তু মাল আগে আমার নিজের চয়েস হইতে হবে, তারপরে কাস্টমারের চয়েস হবে।
তারপর ফিনিশিংটা শেষ ফিনিশিং।
হ্যাঁ, তারপরে কাস্টমারের চয়েস হইতে হবে। মানে আমার মাল যদি আমার পছন্দ না, আরেকজন তো হবে না, এই জন্য আমার পছন্দ মতো আগে করাই।
আচ্ছা জি, এটাই ঠিক।
এটা হ্যাঁ, এটার প্রাইসটা আপনার 45।
আচ্ছা ভাই, আরেকটি শোকেস দেখছিলাম পিছনে, 45,
হ্যাঁ, এই খাটটার প্রাইসটা পড়বে আপনার 30,000 টাকা।
30,000,
এই যে একটা রাউন্ড ড্রেসিং টেবিল, এটার প্রাইসটা 30,000 টাকা।
30,000,
এই গ্লাস সিগেসটার প্রাইসটা পড়বে 45,000 টাকা।
45,000,
এই যে একটা ড্রেসিং টেবিল, এটার প্রাইসটা পড়বে 25,000।
25,000,
এই খাটটা পড়বে 35।
35,
এই একটা আছে আপনার পড়বে 30।
30।
এই যে দেখেন আস্ত গাছের আবার কলাম না, এটা বেডরুম সেট আছে, সব আছে।
আচ্ছা, এটার প্রাইসটা কত পড়তেছে?
এটার প্রাইসটা 45।
ভিতরে কি কাঠ ব্যবহার করা হয়েছে?
ভিতরে বাইরে সব সেগুন, সব সেগুন।
ভিতরে বাইরে সেগুন, সেলফ।
জি, এই যে
আচ্ছা, এটাও তো সেম দেখতেছি, সেম কোয়ালিটি।
জি ভাই, সেম ডিজাইনের।
আচ্ছা,
এটার প্রাইসটা পড়বে 28।
28,000, 18,000।
এটার প্রাইসটা পড়বে 18,000। এই দেখেন।
ওয়াও, ভিউয়ার্সরা দেখলে তো পাগল হয়ে যাবে ভাই, এত সুন্দর কাঠ এবং ফাইবার ওয়ালা নিখুঁত ভাবে। আপনি ভিডিও প্রথমে বলছিলেন যে 5% পল থাকবে, তো পলে তো আমি কোনো কিছু দেখতে পাচ্ছি না ভাই।
জি ভাইয়া, আসলে ভাই আমি বলছি কিন্তু 5 বছরের কম থাকে আমাদের। আমি নিজস্ব ফ্যাক্টরির মাল, আমি কাঠ দেখে শুনে কিনবো, কাঠ 100 টাকা রেট বেশি দিয়ে কিনবো, ভালো জিনিস কিনবো, কাস্টমার সন্তুষ্ট রাখবো।
জি, আচ্ছা
ব্যবসা তো একদিনের জন্য না, আল্লাহর ফজল করমে এটার মাধ্যমে আমার রিজিক আসে ভাইয়া।
আচ্ছা আচ্ছা, আর কি দেখাবেন ভাই?
আরো কি, আর এই যে সুগেজ আছে, এটার প্রাইসটা পড়বে আপনার 32,000 টাকা।
এটার সাইজ কত হতো?
এটা 6 ফিট 6 ফিট।
6 ফিট 6 ফিট, 32,000।
হ্যাঁ, এই যে সুকেস, হ্যাঁ এই সোফা আছে, এটার প্রাইসটা পড়বে 36,000 টাকা, পিতল নকশা।
পিতল নকশা 36।
জি, আর ডাইনিং তো অনেক আছে, দেখাইতে পারি না জায়গা স্বল্পতার কারণে। আসলে ভাই মক্কা মদিনা ফার্নিচার আসলে বিশ্বাস্তের একটা জায়গা।
আচ্ছা
আপনারা আসেন, মক্কা মদিনা ফার্নিচার ভিজিট করেন যে আসলে মক্কা মদিনা ফার্নিচারের ফার্নিচার কেমন, এটা আসেন দেখেন।
আচ্ছা
অরিজিনাল সেগুন কাঠ ছাড়া আমরা কোনো ফার্নিচার বিক্রি করি না, 100% চিটাগং সেগুন।
আচ্ছা,
আমাদের দোকানে যত মাল দেখবেন আল্লাহর ফজলে করমে আপনারা আসেন দেখেন। আসলে যেই কাঠ ফোম ডিজাইনের একটা 3 ইঞ্চি সলিড কাঠ দেখেন, আমাদের একদম কাঠে কাঠ কালার করা হইতেছে, কাঠটা বিক্রি হয়েছে।
এই খাট দিয়ে জি
ফাইবার গুলো দেখেন, মালের কোয়ালিটি দেখেন, ফিনিশিং দেখেন।
নিখুঁতভাবে ফিনিশিং করা হয়েছে।
অবশ্যই ভাই নিখুঁত ভাই। আপনার কাঠের কোনো দাম না যদি ফিনিশিং না হয় মালের।
জি, এটা তো অবশ্যই।
মূলত মালের ফিনিশিং ভালো হলে ওই মালটার ফার্নিচারটার মূল্য আছে।
আচ্ছা আচ্ছা, তো এটা leg side head side same design.
ওকে, same design ভাই, অরিজিনাল চিটাগং সেগুন, 100% চিটাগং সেগুন। চিটাগং সেগুন ছাড়া আমাদের কোনো মাল আপনি পাবেন না আমাদের দোকানে।
আচ্ছা আচ্ছা, এটা সেমি বক্স না ফুল বক্স ভাইয়া?
এটা ফুল বক্স ভাইয়া।
ফুল বক্সে।
জি ভাইয়া, এটা আপনার গুণের জন্য লিখিত 30 বছর গ্যারান্টি পাবেন, লিখিত 30 বছর ভাইয়া।
এটা ওয়ারেন্টি গ্যারান্টি কি দিচ্ছেন? লিখিত 30 বছরের। আচ্ছা, এটা প্রাইস কত পড়তেছে?
এটার প্রাইসটা আপনার ফিক্সড 50,000 টাকা পড়বে, 50।
50। কত ইঞ্চি সলিড?
এটা 3 ইঞ্চি সলিডের ভিতরে ভাইয়া, 3 ইঞ্চি।
3 ইঞ্চি।
জি ভাইয়া।
আচ্ছা,
এরপর আর একটা, এরপরে সুন্দর একটা ডাইনিং টেবিল দেখাবো আপনাকে।
কোয়ালিটি সম্পূর্ণ একটা ডাইনিং টেবিল। আমাদের কাঠের কোয়ালিটি গুলো একটু দেখেন, ফাইবার ফিনিশিং গুলো একটু এই দেখেন, অরজিনাল চিটাগাং সেখানে এটাই বৈশিষ্ট্য ভাইয়া।
কাঠের র গুলো দেখলে বোঝা যায়। আচ্ছা,
আমরা 100% এই দেখেন পিছন গুলা দেখেন, এরকম হয়তো মানুষ আপনাকে দেখাবেন।
এটা কত ইঞ্চি গাড়ি আছে ভাইয়া?
এটা আপনার 1.75 ইঞ্চি, অনেকে 2 বলে, এটা 1.75 আছে ভাইয়া।
1.75। আর পায়াটা?
জি ভাইয়া, পায়াটা 3-3 আছে।
পায়াটা 3-3, পিছনেও
জি, পিছনে একই 1.75। আপনার ডাইনিং এর পায়াটা আপনার 6-6, 6-6।
ডাইনিং এর পায়া 6-6, ফুল ভিক্টোরিয়া 6-4।
জি ভাইয়া, ফুল ভিক্টোরিয়া 6-4।
প্রাইস কত?
এর প্রাইসটা ফিক্সড আপনার 55,000 টাকা, 55,000 টাকা।
55,000। আচ্ছা, আর কি দেখাবেন ভাইয়া?
এরপর আর একটা খাট দেখাচ্ছি আপনাকে।
এটা কি ভাই সেল হয়ে গেছে নাকি?
হ্যাঁ, এটা সেল হয়ে গেছে ভাইয়া।
অনেক সুন্দর কালার করা হয়েছে তো,
জি ভাইয়া, এটা আপনার 2.5 ইঞ্চি সলিডের ভিতরে, 2.5 ইঞ্চি সলিড, কাটে কাট কালার করা, সেমি বক্স।
2.5 ইঞ্চি সলিড সেমি বক্সে।
জি ভাইয়া,
আচ্ছা, এটা প্রাইসটা কত পড়তেছে?
এটার প্রাইসটা ফিক্সড 32,000 টাকা, 32,000 টাকা।
32,000। বিছানা গুলো কি থাকতেছে?
পিছনে গর্জন, হাইসা সেগুন।
আচ্ছা, ও অনেক সুন্দর তো ভাই এটা।
এরপর আরেকটা খাট দেখেন। জি ভাই, এটা বেডরুম সেট আছে।
এটা বেডরুম সেট আছে, এটা সম্পূর্ণ হাতে নকশা।
জি ভাই, আপনাকে একে একে দেখাবো। জি, সম্পূর্ণ হাতে নকশা ভাইয়া।
আচ্ছা,
আমাদের মালের ফাইবার ফিনিশিং একটু দেখেন। চিটাগং, হ্যাঁ চিটাগং সেগুন, এটা একটা বৈশিষ্ট্য ভাইয়া।
দেখলে বোঝা যাচ্ছে ভাই। জি, লেগ সাইড একদম same ফুল বক্সে।
Same design, same design, ফুল বক্সের ভাইয়া।
হাইসা কত ইঞ্চি থাকছে?
এটা হাইসা থাকবে আপনার 15 বাই 1.5, 1.5।
15 বাই 1.5।
জি ভাইয়া, এটার প্রাইসটা 60,000 টাকা, 60,000 টাকা।
আচ্ছা, প্রাইসটা কত পড়তেছে? 60,000।
জি ভাইয়া, এরপর আপনাকে একটা ওয়ার্ডরোব দেখাচ্ছি।
আচ্ছা, আর কি দেখাবেন? ওয়ার্ডরোব সেগুন কাঠের,
জি হ্যাঁ, সেগুন কাঠের ভাইয়া, শুধু সেগুন না, চিটাগং সেগুন, ভিতরে গামারি বাইরে চিটাগং সেগুন।
ভিতরে কি কাঠ ব্যবহার করা হয়েছে? ভিতরে গামারি, বাইরে চিটাগং সেগুন।
এই দেখেন আমাদের মালের বার্নিশটা দেখেন, ফিনিশিংটা দেখেন।
এটা কাজ করতেছে না?
জি, কাজ চলতেছে ভাইয়া। এই দেখেন ফাইবার দেখেন, একটু ফাইবার গুলো দেখেন ভাইয়া, ফিনিশিং গুলো একটু দেখেন।
আচ্ছা, কাঠের ফাইবার গুলো দেখলেই তো বোঝা যায়। আচ্ছা, এর সাইজ কত হতো?
এটা আপনার 5 ফিট বাই 4 ফিট।
5 ফিট বাই 4 ফিট।
জি ভাইয়া, এর প্রাইসটা আপনার 26,000 টাকা।
প্রাইসটা কত উঠতেছে ভাই? 26,000।
জি ভাইয়া,
আচ্ছা ভাই, আরেকটি হচ্ছে মুরব্বী চাষে কাজ করতেছিল দেখলাম, তাজমহল।
এটা তাজমহল। অনেকে তাজমহল আপনি দেখছেন ভাই, আমাদের তাজমহলটা দেখেন। আমার পায়াটা এই হাইটে 7 ফিট, আমার হ্যাঁ 7 ফিট।
এটা হাইটটা কত ভাই? 7 ফিট
এটা 5-5, সাইডেও নকশা।
5 5।
এটা দেখছেন কত গর্জিয়াস করে করেছে। অনেকে আপনার তাজমহল দেখছেন, আর আমাদের তাজমহলটা দেখেন।
ওয়াও,
আপনি নিজেই আপনি কম্পেয়ার করেন আসলে আমাদেরটা কেমন অন্যটা কেমন, তাহলে আপনি বুঝতে পারবেন।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ ঠিক আছে। না, সবগুলোতে দেখলাম তো ফিনিশিং আর কাঠের দিকে সব দিকে ঠিক আছে।
জি ভাইয়া,
এটা পল কত পার্সেন্ট থাকতেছে?
এটা আপনার 95% সার, 5% পল হবে।
5% পল হবে।
জি ভাই, গুণের জন্য সেম ডিজাইন, ওই যে লেগ সাইড।
লেগ সাইডও সেম, ওই সাইডে না?
জি ভাইয়া, দেখেন আমাদের মালের ফিনিশিং গুলো দেখেন। এদিকে আসেন ভাই, কাছের থেকে একটু কাস্টমারকে দেখান, কলজা জুড়ে যায় ভাই মাল দেখলে, আল্লাহর ফজলে করে।
কাঠের একবারে র অবস্থায় যেটা।
র অবস্থা আছে। জি ভাইয়া, কাজ চলতেছে।
আচ্ছা, এটার প্রাইসটা কত পড়তেছে ভাইয়া?
হ্যাঁ, এটার প্রাইসটা আপনার ফিক্স 60,000 টাকা পড়বে, 60,000 টাকা পানির দামে ভাইয়া ফার্নিচার।
60,000। ভাই একবার পানির দামে। আচ্ছা,
এরপর আসেন, দেখেন আলমিরা, দেখছেন আলমিরা,
ভাই, এটাই কি দেখলাম এটা ভাই? আলমারি না অন্য কিছু ভাই?
আলমারি ভাই, আলাম গাছ লাগানো ভাই, ডিজাইন দেখেন ভাই, ডিজাইন দেখেন ভাই।
আয় হ্যাঁ, কি বলেন ভাই? আর এই সাইডে তো ফাইবার অভাব নাই, কাঠের
ভাই এটাই তো আমার চিটাগং সেগুনের বৈশিষ্ট্য তো এটা ভাই,
নিজস্ব কারখানার।
নিজস্ব ফ্যাক্টরি মাল ভাই।
আচ্ছা
আমাদের মাল কোয়ালিটি সম্পূর্ণ মাল, 100% কোয়ালিটি সম্পূর্ণ ফার্নিচার যদি পাইতে চান অরজিনাল চিটাগং, তাহলে মক্কা মদিনা ফার্নিচার এসে ভিজিট করে যান যে আসলে আমাদের কথা কাজে মিল আছে কিনা।
আচ্ছা, আছে কি না? আচ্ছা, এটা সাইজটা কত থাকতেছে ভাই?
এটা ভাই 6 ফিট 6 ফিট।
6 ফিট 6 ফিট।
জি ভাইয়া,
আচ্ছা, এটা প্রাইসটা কত পড়তেছে?
এটা প্রাইসটা 60,000 টাকা, 60,000।
60,000। ভিতরে কি কাঠ ব্যবহার করা হয়েছে?
ভিতরে গামারি, বাইরে চিটাগং সেগুন, পিছনে 6 mm plyboard, Plyboard.
পিছনে 6 mm plyboard.
হ্যাঁ, এরপরে আপনি দেখেন এই যে আরেকটা খাট আছে।
আচ্ছা, ওয়াও, এটাও তো অনেক সুন্দর ভাই, একবারে কাঠের মধ্যে তো কাঠ,
জি ভাইয়া, জি ভাইয়া, আসলে আমার খাটের কালেকশনের কোনো শেষ না।
আর ফিনিশিং এর তো শেষ নাই ভাই, নিখুঁত ভাবে।
জি, ফার্নিচার কিনতে আসবেন মক্কা মদিনায়, ফার্নিচার নেবেন এটা তো হতে পারে না।
Leg side same.
Same same
আচ্ছা, ফুল বক্সে
ফুল বক্সের ভাইয়া, এটা প্রাইসটা 50,000 টাকা, 50।
প্রাইসটা কত থাকতেছে ভাই? 50। আচ্ছা,
এরপরে দেখেন এই যে আরেকটা গ্লাস শোকেস,
গ্লাস শোকেস, অনেক সুন্দর, অসাধারণ একটি গ্লাস শোকেস। নিচে পায়াতন করা নাকি?
জি টন করা ভাইয়া,
আচ্ছা, এটা কত ফিট বাই কত ফিট?
এটা আপনার 6 ফিট, এ প্লাস 8 ফিট, 8 ফিট।
6 ফিট 8 ফিট।
জি ভাইয়া,
ও, মাঝখানে আবার তিনটা কি ইয়ে দেওয়া আছে নাকি?
জি ভাইয়া,
আচ্ছা, কয় ঘন্টা এটা?
এটা তিন ভাগে ভাগ করা যাবে।
তিন ভাগে ভাগ করা যাবে।
জি ভাইয়া, এটার প্রাইসটা পড়বে আপনার ফিক্সড 55,000 টাকা, 55,000 টাকা।
আচ্ছা, এটা প্রাইসটা কত পড়তেছে? ফিক্স 55,000। কাঠ কালার করে দিবেন,
জি, হাতে কাটে কাট কালার করে দিব। এই যে আর একটা কাঠ সূর্যমুখী প্লার।
কাঠে কাঠ কালার। ওয়াও, এটাও তো অনেক সুন্দর ভাই।
জি ভাইয়া,
আপনার শোরুমে তো যা দেখি তাই তো অনেক সুন্দর দেখায় ভাই।
জি ভাইয়া, ইনশাআল্লাহ।
আর কাঠের ফিনিশিংটাও 100 100
আপনার মালের ফাইবার গুলো দেখেন, চিটাগং সেগুনের বৈশিষ্ট্য এইগুলো ফিনিশিং।
ফিনিশিং, সম্পূর্ণ হাতে কাজ করে।
জি ভাইয়া, সম্পূর্ণ হাতে।
এটা কত ইঞ্চি?
এটা আপনার 6 ইঞ্চি, অনেকে বলে 7 ইঞ্চি 8 ইঞ্চি, মাইপে নেবেন 6 ইঞ্চি।
6 ইঞ্চি।
জি ভাইয়া,
6 ইঞ্চি মানে একটা গাছ দিয়ে ব্যবহার করা হয়েছে।
আরাম গাছ, আস্ত গাছ লাগানো এটার ভিতরে সেম।
লেগ সাইডও সেম। আচ্ছা, প্রাইসটা কত পড়তেছে?
এটার প্রাইসটা পড়বে আপনার 65,000 টাকা।
65 ফিক্সড।
জি, 65 ফিক্সড।
আচ্ছা,
এরপরে আর একটা সূর্যমুখী খাট আছে দেখেন।
আর একটি সূর্যমুখী, এটা কত ইঞ্চি সলিড?
জি ভাইয়া, এটা আপনার 3 ইঞ্চি সলিড, 3 ইঞ্চি।
3 ইঞ্চি সলিড, সম্পূর্ণ 3 ইঞ্চির উপরে।
জি, সম্পূর্ণ 3 ইঞ্চির উপরে।
আচ্ছা, এটার প্রাইসটা কত পড়তেছে?
এর প্রাইসটা 50,000 টাকা।
50।
হ্যাঁ, এরপরে এই যে আর একটা গ্লাস সুকেজ আছে দেখেন।
গ্লাস শোকেস,
জি ভাইয়া,
এটা দুই ভাগে।
দুই ভাগে।
আচ্ছা, এটার প্রাইসটা কত হচ্ছে?
এটার প্রাইসটা 45,000 টাকা, 45।
45।
এই যে একটা আলমিরা দেখেন, আমাদের মালের ফিনিশিং গুলো একটু দেখেন ভাই।
ও, এটারও কাজ চলতেছে নাকি ভাই?
জি ভাইয়া, মিরপুর যাবে মালটা, একদম লেকার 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 মানুষ দেখছেন, লেকার লেকার হাতে কাজ করা হয়েছে ভাইয়া।
এটা তো যে লেখার মতো দেখা যাচ্ছে একবারে ফিনিশিংটা, এটা হাতে কাজ করা হয়েছে। আচ্ছা, এটা
দেখেন গুলো ফিনিশিং গুলো দেখেন, কারের কোয়ালিটি দেখেন।
দেখছেন ভাই, গল্প না, মক্কা মদিনা একটা বিশ্বস্তর জায়গা ভাইয়া। মক্কা মদিনা মানে একটা বিশ্বস্ত,
ভাই আপনি তো কাঠে যে আপনি 5% পল বলছেন, আমি তো পল দেখতে পাচ্ছি না, আপনার কাঠে দেখতেছি।
এইটাই ভাই, আমি মক্কা মদিনা মানে একটা বিশ্বস্তর জায়গা। আপনি আসেন আর মক্কা মদিনা আসবেন, ফার্নিচার নেবেন না, এটা হতে পারে না। আমরা ওরকম ফার্নিচার রাখি না আল্লাহর ফজলে করমে।
আচ্ছা, মানে কাস্টমার আসলে আপনার দোকান থেকে ফেরত যাবে না,
ফেরত যাবে না, নিতে হবে,
10 টাকা কম বেশি নিতে হবে।
নিতে হবে। আপনি কোয়ালিটির উপরে নেবেন, আপনি তো আমার চেহারা দিকে ফার্নিচার কিনবেন না।
এটাই এটাই এটাই। আচ্ছা, এটা প্রাইসটা কত পড়তেছে?
হ্যাঁ, এটার প্রাইসটা আপনার 42,000 টাকা, ফিক্সড 42,000 টাকা।
42,000। 42,000।
জি ভাইয়া।
আর কি দেখাবেন?
এরপর দেখানোর শেষ নাই রে বা।
ভিডিও আর বেশি বড় করতে চাচ্ছি না।
এই দেখেন আর একটা সংক্ষিপ্ত আর একটা জিনিস একটু দেখায় দিই শেষ সময়।
জি,
এই যে টেবিলটা দিচ্ছি সুপার, দেখেন ফাইবার আছে কিনা, ফিনিশিং গুলো একটু দেখেন।
ফাইবারটা অনেক দেখা যায় ভাই, সেগুন কাঠের ফাইবার যেটা অরিজিনাল কাঠ সেটা বোঝা যায়।
এই জন্য এটাই বৈশিষ্ট্য। জি ভাইয়া,
আচ্ছা ভাই, ভিডিও আর বেশি বড় করবো না, নেক্সট ভিডিওতে আরো কিছু দেখাবো। তো আপনার শোরুমের অ্যাড্রেসটি বলে দিবেন আমার ভিউয়ার্সদের।
ইনশাআল্লাহ। আমার শোরুমে আসার অ্যাড্রেস হলো ঢাকা কেরানীগঞ্জ, কদমতলী, মক্কা মদিনা ফার্নিচার।
জি,
এটা ইনশাআল্লাহ আপনারা আসবেন, দেখবেন, ভিজিট করবেন। চার দাওয়াত আমার প্রয়োজন হলে আমার কারখানা, আমার ফ্যাক্টরি ভিজিট করবেন।
দেখে শুনে নিয়ে যাবেন। আচ্ছা।